আমি প্রেগনেন্সি টাইমে কোথায় ডাক্তার দেখিয়েছি,আমার কি নরমাল ডেলিভারি হয়েছে নাকি সিজার হয়েছে, বাবু কেমন আছে, বাবুর নাম কি রেখেছি, এই সকল প্রশ্ন আপনাদের ছিল, সবগুলোর উত্তর দিব। এর সাথে শেয়ার করব নোয়াখালীতে কোথায় মা ও শিশুদের জন্য ফ্রিতে সেরা একটা সেবা দেওয়া হয়।
হয়।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Liza. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। বাবুকে একটু রেডি করে নিচ্ছিলাম, আজকে একটু ওকে চেক আপ করে আনবো। আলহামদুলিল্লাহ ও ভালো আছে, তাও ভাবলাম একটু ডাক্তারটা দেখাই আনি। তো তিনজন মিলে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তিনজনে আমাদের এই প্রথমবার রিকশায় ভ্রমণ ছিল। প্রথমেই বলে রাখি, অনেকেই এখনো ভাবছেন এটা বোধহয় প্র্যাঙ্ক। এটা কোনোভাবেই প্র্যাঙ্ক না, এটা সত্য। আমি আমার বাচ্চা নিয়ে কেন মিথ্যা কথা বলবো? প্রেগনেন্সি টাইমে আমার ওয়েট অনেক কম ছিল, বাবুর ওয়েট কম ছিল, যার কারণে আমাকে বোঝা যেত না। আমি এমনভাবেই ড্রেস আপ করতাম যেন আমাকে বোঝা না যায়। যেহেতু আমি বাহিরে কাজ করি, মানুষের নজরের একটা বিষয় থাকে। অ্যান্ড আপনারা সবাই জিজ্ঞাসা করেছিলেন আমার কি নর্মাল ডেলিভারি হয়েছে নাকি হচ্ছে সিজার হয়েছে। আমার মূলত ছোট সিজার হয়েছে। অনেকেই আমাকে বলছেন এত তাড়াতাড়ি কিভাবে আমি সুস্থ হয়ে উঠেছি। আমার শরীরের কি অবস্থা সেটা আসলে আমি জানি, আপনারা তো আমাকে দেখছেন না। তবে আমার আশেপাশে যারা আছেন, আমার ফ্যামিলি মেম্বাররা সবাই আমাকে মানসিকভাবে এবং ফিজিক্যালি এত পরিমাণ সাপোর্ট দিয়েছে যে শরীরে অসুস্থতা আমাকে কোনোভাবে বাধা দিচ্ছে না। মন খুশি থাকলে আসলে সবকিছু ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি ভালো আছি অ্যান্ড আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছি। এবার আপনাদের সেই হসপিটাল লোকেশনটা শেয়ার করা যাক যেখানে আমি পুরোটা প্রেগনেন্সিতে ডাক্তার দেখিয়েছি কোনো টাকা ছাড়া। হ্যাঁ, আমি শুধুমাত্র এই একটা হসপিটালে ডাক্তার দেখিয়েছি এবং আমার কোনো টাকাই খরচ হয় না এখানে ডাক্তার দেখাতে। হসপিটালটার লোকেশন হচ্ছে নোয়াখালী মাইজদি পৌর বাজারের পেছনে বার্লিংটন মোড় থেকে হাতের বাম পাশে, আর ডান পাশে কিন্তু মসজিদ, মসজিদের থেকে একটু সামনে আমাদের রেস্টুরেন্ট মিট আপ পয়েন্ট। তো বলা যায় আপনাদের জন্য আরো ইজি করে দিয়েছি, মিট আপ পয়েন্ট থেকে একদম সামনের দিকে। হসপিটালের নাম হচ্ছে মা ও শিশু কল্যাণ কেন্দ্র। শুরু থেকে প্ল্যানিং ছিল নর্মাল ডেলিভারি করার। এর আগে যেহেতু তাপসিন এখান থেকে ওর সকল চিকিৎসা নিয়েছিল, তো ওনাদের ব্যবহার এবং সেবা আমার কাছে খুব ভালো লেগেছে। সো আমি ভেবেছিলাম যে আমিও পুরোটা সময় এখান থেকে সব সার্ভিস নিব। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখান থেকে আমি অনেক বেশি বেটার ফিডব্যাক পেয়েছি। এখানে ডাক্তার দেখাতে আপনার কোনো পরিমাণ টাকা খরচ হবে না অ্যান্ড ওরা আপনাকে প্রেফার করবে যে আপনার জন্য কি ভালো হবে। আপনার যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনাকে বলেই দিবে। ডেলিভারি ক্ষেত্রে আপনার যদি নর্মালে হওয়ার চান্সেস থাকে তাহলে ওরা ট্রাই করবে, অন্যথায় কিন্তু ওনারা এখানে রাখে না। ওনাদের ব্যবহার এত বেশি ভালো আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো আমার আসলে সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, এখন তো সবাই নর্মাল ডেলিভারির কথা ভাবতেই পারে না, তো যারা মন থেকে চান নিজেকে সারা জীবনের জন্য ভালো রাখতে যতদিন বেঁচে আছেন অবশ্যই এখানে আসতে পারেন। যেহেতু আমরা এই প্রথমবার তিনজন বেরিয়েছিলাম, ভাবলাম একটু রেস্টুরেন্ট থেকে ঘুরে আসা যাক। আমার ছেলে ওর বাবার রেস্টুরেন্টে এই প্রথমবার আসছে, তো ভাবলাম বাবা ছেলের একটা স্মৃতি রাখা যাক, সাথে আবার আমি না থাকলে কিন্তু হয় না। যাই হোক, আপনারা সবাই আমাদের তিনজনের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এন্ড আমার বাচ্চাটা নেক হায়াত দান করুক আল্লাহ, এটা সবাই একটু দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।